প্রথমে বলি যে বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের জন্ম জয়ন্তীতে আমাদের সেবাশ্রয় শুরু হয়েছিল 12 তারিখে, 13, 14, 15, এই 4 দিন আমাদের সেবাশ্রয় হলো। আমি বলে রাখি, প্রথম দিনই 849 জন আমাদের এখানে সেবাশ্রয় ক্যাম্পে এসেছিল তার চিকিৎসা করার জন্যে। 1022 জনে দ্বিতীয় দিনে এসেছিল, আর 1493 তৃতীয় দিনে এবং 1291 আজকে চতুর্থ দিন হয়েছে। সব মিলিয়ে 4655 জন আমাদের এখানে ট্রিটমেন্ট করিয়েছে। সেটা হচ্ছে রেজিস্ট্রেশন করিয়ে। কিন্তু আমরা দেখা গেল যে অনেক দিনই দেখেছি যে রেজিস্ট্রেশন ছাড়াও প্রচুর মানুষ এখানে লাইন দিয়েছিল, কিন্তু 3টে পর্যন্ত রেজিস্ট্রেশন বন্ধ করে যাওয়ার পর মানুষ রেজিস্ট্রেশন করাতে পারেনি। কিন্তু তাকেও কিন্তু পরিষেবা থেকে বঞ্চিত করা হয়নি, তারাও বঞ্চিত হয়নি এবং তাদেরকেও দেখিয়ে দিচ্ছে। আমি যদি সব মিলিয়ে দেখি, 5, 5.5, 6 হাজার মানুষ এই সেবাশ্রয় ক্যাম্পে পরিষেবা পেয়েছে। এবং তার সাথে সাথে আপনি যদি দেখেন, ছয়জনকে আমরা এরকম অপারেশন করতে পেরেছি। এখানে যারা আসছে, ডাক্তার রেফার করে দিয়েছে, গ্যালাক্সি হাসপাতালে গিয়েছে, সঙ্গে সঙ্গে ভর্তি করিয়ে তাকে অপারেশন করিয়েছে। একজন তো 10 নম্বর ওয়ার্ডে গারুলিয়া পৌরসভার মধ্যে, যে তার বাড়ির কেউ নেই, আমাদের কর্মীরাই তাদেরকে নিয়ে গিয়ে ভর্তি করিয়ে, অপারেশন করিয়ে, আবার তাদের ডিসচার্জ করিয়ে, এখনই আমি যাব, আবার নিয়ে আসবো, আমি আর অনেক গিয়ে তাকে নিয়ে আসবো। এবং অনেকের মানুষের আছে চোখের চশমা দেওয়ার ব্যাপার, আমরা তাদের নাম লিপিবদ্ধ করে নিয়েছি, ফোন নাম্বার নিয়েছি, আমরা ফোন করে তাদেরকে চশমা দেওয়ার ব্যবস্থা করছি। এবং অনেকের চোখের অপারেশনের ব্যাপার আছে, যেখানে আমরা সবাইকে কালেক্ট করে এক জায়গায় ফোন নাম্বার তাদের রাখা আছে, কবে আমরা অপারেশন করাবো সেই ডেটটা দিয়ে তাদেরকে আমরাই নিয়ে যাব এবং আমরাই অপারেশন করে বাড়িতে পৌঁছে দেবো।
আগামী দিনে কি কর্মসূচি আছে যারা
থেকে করি না, আমাদের ওপর যেরকম আমাদের এমপি যেভাবে নির্দেশ দেয় আমরা সেইভাবে করি। যেহেতু এমপি এবার আমাদের নির্দেশ দিল সেবাশ্রয় ক্যাম্প করতে হবে নোয়াপাড়া বিধানসভা তথা বারাকপুরের মধ্যে, আমাদের নোয়াপাড়া বিধানসভা আমাদের তিনটে জায়গায় আমাদের দায়িত্ব দিচ্ছে। আমাদের মেগা ক্যাম্প লেইলনগর হয়েছে, আপনারা দেখেছেন, দেবপ্রসাদ স্কুল হয়েছে, আমাদের শিউলি মোহনপুর, ওখানে স্টেডিয়ামে গিয়ে ওরা দেখেছে। আমাদের যেরকম যেরকম নেতৃত্ব যেভাবে আমাদের নির্দেশ দেবো, আমরা সেইভাবেই আমরা কাজ করার জন্য প্রস্তুত।
আমাদের 12, 13, 14, 15 এই 4 দিন আমাদের ব্যারাকপুরের মাননীয় সাংসদ পার্থ ভৌমিকের নির্দেশে এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথে।
এবং সর্বোপরি বাংলার সর্বজন শ্রদ্ধেয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রাণে আমরা যে সেবাশ্রয় শিবির করেছিলাম, গারুলিয়া লেনিননগর মাঠে আমাদের মূল শিবিরটা ছিল। এই শিবিরটা গারুলিয়ার তৃণমূল কংগ্রেসের সংগঠন, পৌরসভার পৌরপ্রধান রবিন সহ, পিনাকি সহ, বাবু যারা আছে প্রত্যেকে, সুব্রত, অশোক সিং, প্রত্যেকে সব ছেলে মেয়েরা, দলের সব অর্গানাইজেশনের ছাত্র, যুব, মাদার, মহিলা প্রত্যেকে থেকে সাকসেসফুলি হয়েছে। এবং অ্যারাউন্ড 5000 মানুষ এই ক্যাম্পে এসেছে, এসে তারা পরিষেবা পেয়েছে এবং অক্লান্ত পরিশ্রম করেছে সবাই। এবং পরবর্তী একটা ক্যাম্প হয়েছিল যেটা নর্থ ব্যারাকপুরের 10টা এবং ক্যান্টনমেন্ট বোর্ডের ব্যারাকপুর নপাড়া টাউন 2 এর 7টা ওয়ার্ড নিয়ে 17টা ওয়ার্ড নিয়ে ব্যারাকপুর দেবীপ্রসাদ স্কুলের মাঠে একটা ক্যাম্প হয়েছিল। সেই ক্যাম্পে আমাদের মোরাললেস 2000 মানুষ সেখানে এসেছিল। আরেকটি ক্যাম্প ছিল আমাদের ব্যারাকপুরের স্টেডিয়ামে হয়েছিল, সেটা ব্যারাকপুর এবং পলতা ওই অঞ্চলের মানুষের পরিষেবা পেয়েছে। মানুষের যা উৎসাহ উদ্দীপনা এবং কর্মীদের মধ্যে যা তারা যে প্রাণপণ চেষ্টা করেছে, আমরা নিজেরাই ভাবি যে এত উদ্দীপনা থাকবে কর্মীরা। এবং ডাক্তারবাবুরা ভীষণ সার্ভিস দিয়েছে, হেলথের মেয়েরা, সব মানুষ এসেছে। এটা কোনো তো তৃণমূল কংগ্রেসের প্রোগ্রাম ছিল না, তৃণমূল কংগ্রেসের ঝান্ডা দেওয়া প্রোগ্রাম ছিল না। আমাদের একটা বার্তা ছিল সব মানুষ আসুন এবং আমাদের সমস্ত কর্মীরা, আমরা প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের আজ্ঞাবহ কর্মী, আমরা প্রত্যেকে অক্লান্ত পরিশ্রম করেছে পার্থ নির্দেশে, পার্থ ভৌমিকের নির্দেশে। পার্থ ভৌমিক প্রথম দিন এসেছে। আমাদের নপাড়ার মাননীয় বিধায়ক মঞ্জু বসু তিনি এসে সব ক্যাম্পগুলোকে তিনি উদ্বোধন করেছেন। পার্থ পরের দিনে এসেছে, তার ভিজিলেন্স দেখেছিল এবং ওভারঅল ক্যাম্প দেখাশোনার জন্য নৈহাটির বিধায়ক সনৎ দে, তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য তাদেরকে লিয়াজো করার দায়িত্ব রেখেছিল। তারাও তাদের যা দায়িত্ব পালন করেছে এবং ওভারঅল সর্বোপরি কর্মীদের আন্তরিকতা, তাদের একাত্মতা নিয়ে এই ক্যাম্প হয়ে উঠেছিল একটা মহামিলন ক্ষেত্র। এবং আমি মনে করি 100% সাকসেস। এবং আগামী দিনে এই ক্যাম্প থেকে 24 তারিখ আমরা একটা রিভিউ ক্যাম্প করব। সেখানে বসে যাদের যাদের অপারেশন টেস্ট বিভিন্ন আছে সেগুলো ঠিক করে 26 তারিখ একটা মেগা ক্যাম্প হবে, যেটা নৈহাটি স্টেডিয়াম, সেই ক্যাম্পে তাদেরকে নিয়ে যাওয়া হবে। এবং আপনারাও যেভাবে কোঅপারেশন করেছেন, আপনাদের প্রত্যেককে আমরা অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি। এবং নপাড়া, নর্থ ব্যারাকপুর, গারুলিয়ার সর্বস্তরের আমাদের নাগরিকদের আমরা অভিনন্দন জানাচ্ছি।
কত মানে প্রত্যেকদিন কত করে?
প্রত্যেক দিন আমাদের টোটাল
প্রত্যেক দিন আমাদের এখানে 20, 12, 13, 14, 15, 12 তারিখে হয়েছে 849, আর দ্বিতীয় দিন হয়েছে 1022, তৃতীয় দিন হচ্ছে 1493, আর পঞ্চম দিন হয়েছে 1291। টোটাল আমি যদি দেখি 4655 এটা টার্গেট হয়েছে। কিন্তু বিনা রেজিস্ট্রেশনে অনেক মানুষ লাইন দিয়েছিল, যেহেতু 3টে পর্যন্ত আমাদের রেজিস্ট্রেশন করা হয়েছিল টাইম, তারপরেও বহু মানুষ লাইন দিয়েছিল। আমরা ডাক্তারকে রিকোয়েস্ট করার পর রেজিস্ট্রেশন বন্ধ হয়ে গেছিলো, কিন্তু তাছাড়াও মানুষ ডাক্তারের পরিষেবা পেয়েছে, ডাক্তারের পরিষেবা ওষুধ যা যা পাওয়ার পেয়েছে, সেইগুলো এখানে এন্ট্রি হয়নি। যদি আমি এগুলো দেখি টোটাল দেখা গেল 5000, 5500 টপকে যাওয়ার কথা, টপকে যাবে। যাই হোক, হ্যাঁ,
ক্রিটিক্যাল যেগুলো।
এইবার এর মধ্যে 6টা অপারেশন কেস হয়েছে। আজকে দুটো অপারেশন করে 10 নম্বর ওয়ার্ড, 14 নম্বর ওয়ার্ড অপারেশন করে আজকে ডিসচার্জ করা হয়েছে। কিডনির পাথর হয়েছে, হাঁটুতে ব্যথা, কার্টিলেজ, বুকের সমস্যা ছিল, সেইগুলো অপারেশন করা। আমি গ্যালাক্সিকে এই জন্যই ধন্যবাদ জানাই সেই পরিষেবাগুলো দেওয়ার জন্যে। আমাদের হেলথ ক্লাব আমাদের সহযোগিতা করেছে, আমাদের সহযোগিতা করে শ্যামনগর অ্যাপোলো ক্লিনিক, এরা আমাদের সহযোগিতা করেছে। সহযোগিতা আমাদের স্বনির্ভর গোষ্ঠী যারা ছিল প্রত্যেকেই এবং হেলথের কর্মীরা যারা ছিল প্রত্যেকেই অক্লান্ত পরিশ্রম করেছিল এবং আমাদের কর্মীরা লেনিনগর স্পোর্টিং ক্লাব মাঠ দিয়ে, এত বড় একটা মাঠ দিয়ে সহযোগিতা করেছে, প্রত্যেকেই অসংখ্য ধন্যবাদ। তার সঙ্গে আপনারা ছিলেন, আপনারা এটা প্রচার করেছেন, এটা আর মানুষ আরো সচেতন বেশি হয়েছে, জেনেছে।
আগামী দিনে।
Department of ডিজিজে কোনতে বেশি লোক আসলো, জেনারেল ফিজিশিয়ান বাদ দিয়ে?
আমাদের কার্ডিওলজি এসেছে, আমাদের চোখে এসেছে, আই সবচেয়ে হয়েছে, তারপর গ্যাস্ট্রোলজি আছে, সেইগুলোতে আমাদের লোকজন হয়েছে, অনেকে এক্স রে হয়েছে। আমাদের যেরকম হেলথ ক্লাব, সেই ক্লাবে এক্স রেরও ব্যবস্থা করা হয়েছিল, ওখানে হেলথ রয়েছে। কানের টেস্ট করার জন্য, কানে যদি কোনো সমস্যা হয় কানের টেস্ট করার জন্য সেই টেস্ট করা হয়েছে। বিশেষ করে সবচেয়ে বেশি আমি দেখলাম চোখে, আর হচ্ছে কার্ডিওলজিস্ট এসছে, অর্থোপেডিকও খুব ভালো সাড়া।
সাধারণ মানুষ হতভম্ব হয়ে যাচ্ছে যে এত টেস্ট আমরা বিনা পয়সায় করাবো, এটা কি সম্ভব? তারা আশ্চর্য হয়ে যাচ্ছে।
কিন্তু সেবাশ্রয় তো দেখালো। আমি তো পার্থ ভৌমিক আমাদের এমপিকে ধন্যবাদ জানাবো যে এইটাকে আমাদের লেনিননগরে তথা নোয়াপাড়ার মধ্যে দায়িত্ব দিয়েছিল যাদেরকে গারুলিয়া দেবীপ্রসাদ স্কুল, আমাদের স্টেডিয়াম, বারাকপুর স্টেডিয়াম, আমাদের মেগা ক্যাম্প, এটা লেনিননগর হচ্ছে। আমি তো এমপিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো যে এত বড় একটা সুন্দর একটা ক্যাম্প আমাদের দিয়েছে এবং আমরা সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনা করতে পেরেছি।